মহরম মাসে ডুল বাজানো যদি এতই শখ থাকে, তাহলে শোনো, তোমার ছেলে যখন মারা যাবে তখন একটা ডুল কিনে এনে বাজাবা। আরে, তখন তো তোমার মুখ থেকে একটা হাসিও পর্যন্ত ফুটে না তোমার ছেলের জানাজা উঠবে বলে। তুমি কিভাবে হজরত আলী রাজিয়াল্লাহু তালার কলিজার টুকরা ইমাম হাসান ও হুসাইন রাজিয়াল্লাহু তালা শাহাদাতে কেমন ডুল বাজাও? তোমাদের লজ্জা করে না? মহরম শব্দের অর্থ সম্মানিত। ইসলামের ইতিহাসে এই মাসের সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে। ওসব স্মৃতির সম্মানার্থে এই মাসকে মহরম বা সম্মানিত বলে আখ্যায়িত করা হয়েছে। কোরআনে করিমে রয়েছে, আকাশ ও পৃথিবী সৃষ্টির দিন থেকেই আল্লাহর কাছে মাসের সংখ্যা 12। এর মধ্যে চারটি মাস মহরম, রজব, জিলকদ এবং জিলহজ সম্মানিত মাস। সূরা তওবা আয়াত 36। হাদিসে মহরমকে শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলা হয়েছে। তাফসিরে মাজহারি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হিজরতের বছরকে প্রথম বছর ধরে হজরত উমর রাজিয়াল্লাহু তাআলা এর খিলাফতকালে ইসলামী সন গণনার সূচনা হয়। হিজরি সনের সঙ্গে মুসলিম উম্মাহ তাহজিব, তামাদ্দুন ও ঐতিহ্যগতভাবে সম্পৃক্ত। মুসলমানদের ধর্মীয় বিধিবিধান ও ইবাদত বন্দেগী চন্দ্র তারিখের সঙ্গে সম্পর্কিত। তাই আরবি তারিখ চর্চায় রাখার জন্য হিজরি নববর্ষের উদযাপন অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিজরি নববর্ষ উদযাপন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হিজরতের বিরহ বিচ্ছেদ যন্ত্রণাকে স্মরণ করিয়ে দেয়, নবীপ্রেমী উজ্জীবিত করে। আশুরা অর্থ দশম তারিখ। ইসলামী পরিভাষায় মহরমের 10 তারিখকে আশুরা বলা হয়। পবিত্র আশুরা ইসলামের অন্যতম ফজিলতপূর্ণ দিন। সৃষ্টির শুরু থেকে 10 মহরম তথা আশুরার দিনে অনেক তাৎপর্যপূর্ণ সংঘটিত হয়েছে। আল্লাহ তাআলা এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এই দিনে নূহ আলাইহিস সালাম এর প্লাবন সমাপ্ত হয়। এদিন ইব্রাহিম আলাইহিস সালাম জালিম বাদশাহ নমরুদের অগ্নিকুণ্ড থেকে 40 দিন পর নিরাপদে মুক্তি পান। এদিন ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পান। এই দিনে আইয়ুব আলাইহিস সালাম রোগমুক্ত লাভ করেন। এই দিনে সুলাইমান আলাইহিস সালাম তার হারানো রাজত্ব ফিরে পান। এই দিনে ইয়াকুব আলাইহিস সালাম হারানো পুত্র ইউসুফ আলাইহিস সালামকে 40 বছর পর ফিরে পান। এই দিনে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন এবং এ দিনে তাকে দুনিয়া থেকে আকাশে উঠিয়ে নেওয়া হয়। আশুরার দিনে আরও বহু ঐতিহাসিক ঘটনা ঘটেছিল। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাজিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরার দিনে পরিবারের ব্যয় বৃদ্ধি করবে, ভালো খাওয়া দাওয়ার আয়োজন করবে, আল্লাহ সারা বছর তার প্রাচুর্য বাড়িয়ে দেবেন। সুফিয়ান সাউরি তাবিঈ রহমতুল্লাহ আলাইহি এটি পরীক্ষা করেছি এবং যথার্থতা পেয়েছি। আবু দাউদ, তিরমিজি, মুসনাদে আহমেদ।
রমজানের পর মহরম মাসের রোজা সবচেয়ে উত্তম বলে বর্ণনা করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে যে তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পর সবচেয়ে উত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মহরমের রোজা। আর ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হচ্ছে রাত্রিকালীন নামাজ। সহিহ মুসলিম। উম্মুল মুমিনিন হজরত হাফসা রাজিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি কাজ কখনো পরিত্যাগ করেননি। আশুরার রোজা, জিলহজের প্রথম দশকের রোজা, আইয়ামে বিদের প্রতি মাসের 13, 14 ও 15 তারিখ রোজা, ফরজ ওয়াক্তে ফরজের আগে দুই রাকাত সুন্নত নামাজ। তোমাদের মহরম মাসে ঢোল বাজানো যদি এতই শখ থাকে তাহলে শোনো, তোমার ছেলে যখন মারা যাবে তখন একটা ঢোল কিনে এনে বাজাবা। আরে, তখন তো তোমার মুখ থেকে একটা হাসিও পর্যন্ত ফুটে না তোমার ছেলের জানাজা উঠবে বলে। তুমি কিভাবে হজরত আলী রাজিয়াল্লাহু তাআলার কলিজার টুকরা ইমাম হাসান ও হুসাইন রাজিয়াল্লাহু তাআলা শাহাদাতে কেমন ঢোল বাজাও? তোমাদের লজ্জা করে না? এখনও সময় আছে, এই কুপ্রথা বন্ধ করুন সবাই মিলে, অন্যথায় পরবর্তী প্রজন্ম মুসলিম নামের মূর্তি পূজারী হবে, সেটা নিশ্চিত। ধর্মীয় সংগঠনের পদের লোভে নতুন নতুন নাম দিয়ে ইসলামিক সংগঠন বানাচ্ছেন, কিন্তু ধর্মের উপর সরাসরি আঘাত আসার পরেও চুপ থাকেন। পদের লোভে চুপ করে বসে আছেন সুন্নতের আমির, শরীয়তের আমির, আরও কত আমির আর সভাপতিরাও। ইসলাম ধর্মে কোথাও উল্লেখ নেই লাঠি তলোয়ার খেলা, ঢোল ও ডিজে বাজিয়ে কোনো উৎসব পালন করার জন্য। মহরমের সিয়াম অর্থাৎ রোজা রাখা, আশুরার ফজিলত গ্রহণ করা, কোরআন পাঠ করা। মহান আল্লাহ রব্বুল আলামিন সকলকে হেদায়ত ও বুঝার তৌফিক দান করেন, শিরক ও বিদাত থেকে দূরে রাখেন। আলহামদুলিল্লাহ। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।